পেয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এই জাতীয় একটা প্রোগ্রাম করতে হয়তো ন্যাশনালি দশ লাখ টাকা লাগলে হয়তো এখানে আরো অনেক কম খরচ হয় বলবো, যেটা আয়োজক হিসাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামত বিভিন্ন সেক্টরের প্রতিনিধি, doctor doctors point of view যা দরকার পারফেক্টলি উনি কভার করেছেন। পলিটিশিয়ান, উপজেলা আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, উনি যে পয়েন্ট অফ ভিউ দেওয়া দরকার ছিল সেটা দিয়েছেন। স্কুল শিক্ষক যে পয়েন্ট অফ ভিউ দেওয়া দরকার ছিল সেটা দিয়েছেন। সাংবাদিক যে পয়েন্ট অফ ভিউ দেওয়া দরকার ছিল সেটা দিয়েছেন। আমরা এগুলি নোট করেছি এবং এগুলি থেকে আমি আপনাকে বলছি, আমি এগুলি জাতীয় জাতীয় পর্যায়ে একটা সেমিনার করে আমরা আবার ন্যাশনালি আপনাদের এই ইনপুট ওটা দেশের জন্য কাজে লাগাবো। আমি সেটা যেহেতু দেখছেন আপনারা, আমি লিখি, I can do that, I have that capacity. আর আমি যেটা বলবো, আগামী দিনে আমার জন্য একটু ফিজিক্যালি আসা রিয়েলি ডিফিকাল্ট। আমি ইউনাইটেড নেশনসে অনেকগুলি কনসালটেন্সিতে ইনভলভমেন্ট থাকি, আমরা সেখান থেকে পৃথিবীব্যাপী কন্ট্রিবিউট করি। সেজন্য আমরা এখানে গ্রামে এখন এসে আমাদেরকে এখানে ফিজিক্যালি দেওয়াটা রিয়েলি সেটা injustice to other people, because পৃথিবীতে ভালো কাজ করার লোক এখনো বেশি না, সীমিত। তো আমি আপনারা যদি এখানে উদ্যোগ নেন, আমি যত ধরনের সহযোগিতা দেবো বলছি। টাকা দিয়ে সমস্যা হয়, টিয়া টিও একদম বলি তো, আর তো সমস্যা থাকার কথা না। আপনারা কাজ করেন, আমাদেরকে বলবেন যে আমি ওই এলাকায় অমুক কাজটা করতে চাইতেছি। আমি একটু আমার প্রশাসক এবং এই শ্রদ্ধাভাজন ছোট ভাই মতো আমাদের আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত সুযোগ্য ছাত্র এবং সে যে ধারণ করে আমার উপজেলা নির্বাহী অফিসার, তার সাথে আমি কালকে কথা বলি, excellent knowledgeable person, nice person সে। আমি অনেক ইউনিয়নদের সাথে কথা বলেছি, যেহেতু আমি দুর্যোগ নিয়ে কাজ করি, উপজেলা পর্যায়ে যাই, অনেক ইউনিয়নদের সাথে আমার সাক্ষাৎ করার সুযোগ হয়। I can understand the level of the knowledge and the capacity. তো আমি ওনাকে অনুরোধ করব, উনি প্রশাসনিক, আপনারা যে বলছেন ওনারা ওনার ভয়েসটা ওনারা যদি একটু ইউজ করে অনেক কাজে লাগবে। আমি শিক্ষক, আমি চলে যাব, আমারটা হয়তো কম ইউজ হতে পারে, আমারটা হয়তো মিডিয়াতে গেলে ভালো হবে, কিন্তু অ্যাকশন অ্যান্ড ইমপ্লিমেন্টেশন সেটা is the best person. Mobilization of the people, politician, আমার এখানে আমার বাম পাশে বসে আছেন শ্রদ্ধাভাজন মাননীয় উপজেলা চেয়ারম্যান, ওনারা যদি এগুলি যদি ওনাদের ভয়েস থেকে বলে আরো সুন্দর হবে, আরো ইফেক্টিভ হবে। আমি বলবো, আমি যদি নাও থাকি, আমি যদি আপনাদের কাছে কোনো সময় কাউকে পাঠাই, বিশ্বাস করেন আমি কোনো আর্থিক আমার ব্যক্তিগত নাম ধাম এগুলোর জন্য পাঠাবো না। আপনি একটু শুনবেন, তাকে একটু হেল্প করেন, কারণ এখানে আমার ব্যক্তিগত কোনো আর্থিক বেনিফিটের সুযোগ নাই। এবং আল্লাহ আমাকে যা দিয়েছে সেখান থেকে আমি চালাইয়া আমার দশটা ফ্যামিলি চালাইও, আপনাদের যদি একটা ইউনিয়ন উপজেলা কার্যক্রম আমি নিজে চালাইতে পারবো, অর্থাৎ আর্থিক কোনো সমস্যা নেই। আপনি একটু শুনবেন, আপনি একটু তাদেরকে সহায়তা করবেন। আজকে আমি এটাও বলবো যে আমাদের উপজেলা নির্বাহী ওনারা ট্রান্সফারেবল জব, উনি যাতে এখানে চলে যাওয়ার পর উনি একটা নোট রেখে দেয় এই programme, this is the best innovative program, সেটা যাতে অন্যরা ক্যারি করে। আমাদের administrative, this is the problem যে আমাদের প্রশাসনিক ভোট কর্মকর্তাগুলি একটা কন্ট্রিবিউশন করে, আরেক সময় এটা মিসিং হয়ে যায়। সেই নলেজটা, আজকের যে নলেজটা, সেটা যাতে উনি ট্রান্সফারের ব্যবস্থা করেছে। আমি যদি ওনাকে কোনো সময়, উনি যে উপজেলায় যাক, যে দেশে, যে ডিভিশনে যাক, মন্ত্রণালয়ে যাক, আমাদের সাথে যোগাযোগ থাকবে, সন্দ্বীপের মানুষ ওনাকে ভুলবে না। উনি যদি এখানে যদি কোনো কিছু কাজ করে দেয়, আমি যদি উনি কোনো কোনো সময় কন্ট্যাক্ট করি, উনি যাতে ওই সময় যখন উনি ডিসি হবে, উনি যখন ডিভিশনাল কমিশনার হবে, উনি যখন সিনিয়র সেক্রেটারি হবে, উনি যাতে এখানকার ইউএনওকে নির্দেশ দিয়ে দেয় আমার নেতৃত্বে অমুক সহ আমরা আমাদের উপজেলা চেয়ারম্যান সহ এই প্রোগ্রামটা করেছিলাম, এটার আউটপুট ছিল এটা, তোমরা আপনারা এখন কি করে অ্যাকশনে দেন, আমি সে কথাটা বলব।